Good morning everyone, welcome to Knowledge Account. আজকে তোমাদের দশটা তিরিশের ক্লাসে Static GK decode হওয়ার কথা এবং আমাদের আজকে সেকেন্ড ক্লাস। এগুলো তোমাদের সেন্ট্রালের যে এক্সামগুলো, SSC, রেলওয়ে, এইগুলো যাতে তোমরা স্ট্যাটিক জিকেটা ঠিকঠাকভাবে করতে পারো, ওখানে তোমরা স্ট্যাটিক জিকেগুলো অ্যাটেন্ড করতে পারো এক্সামে, সেই হিসাবে তোমাদের এটা করা। মানে সেন্ট্রালের এক্সামগুলোকে ক্র্যাক করার জন্য স্পেশালি একটু অ্যাডভান্স স্ট্যাটিক জিকের ক্লাস Static GK ডিকোডে হচ্ছে। তো বিশেষ করে যারা যারা রেলওয়ে পরীক্ষা দিচ্ছ, এনটিপিসি, এএলপি, Group D বা SSC, এমটিএস, জিডি ফেজের পরীক্ষা, সিএইচএসএল, সিজিএল, তারা অবশ্যই এগুলো ফলো করো। আর বাদ বাকি ডাব্লিউবিপি বা আদার্স তোমরা স্টেটের যে এক্সামগুলো যারা দাও তারাও এগুলো ফলো করো, তোমাদের অনেক জিকে এখান থেকে প্র্যাকটিস হয়ে যাবে। হ্যাঁ, গুড মর্নিং সকলকে। স্টার্ট করবো আজকের Static GK decode. প্রথম প্রশ্ন সবার কাছে, নিচের কোনটা সঠিকভাবে মিলছে না? চলো উত্তর করো একটু, আর বন্ধুদের সাথে একবার সবাই শেয়ার করে দাও ক্লাসটা। একলব্য স্পোর্টস স্টেডিয়াম বারাণসী, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটা তোমার উত্তরপ্রদেশ রাজ্যের আগ্রায় রয়েছে এই স্টেডিয়ামটা, কিন্তু এখানে আমাদেরকে দেখতে হচ্ছে কি, দেখো স্টেডিয়াম মানে তোমাদের কিন্তু রেলওয়ে এক্সামে স্টেডিয়ামের কথা জিজ্ঞাসা করা হয়, কোন স্টেডিয়াম কোথায় আছে, বিশেষ করে ক্রিকেট, ফুটবল বা আমাদের যে ন্যাশনাল গেমসগুলো হয়, ঠিক আছে, এই স্টেডিয়ামগুলো অবশ্যই সবাই করে রাখবে। তাহলে কেডি সিং বাবু স্টেডিয়াম এটা লখনৌতে আছে, গ্রিন পার্ক স্টেডিয়াম কানপুরে, কৈলাস প্রকাশ স্পোর্টস স্টেডিয়াম রয়েছে কোথায়? মিরাটে। আচ্ছা, এই সেকেন্ড কোশ্চেন আমাদের দু হাজার উনিশ সালের ডিসেম্বরে কতগুলো পশ্চিম আফ্রিকার দেশ তাদের সাধারণ মুদ্রার নাম সিএফএ ফ্রাঙ্ক থেকে ইকোতে পরিবর্তন করতে সম্মত হয়েছিল? দু হাজার উনিশ সালের ডিসেম্বরে কতগুলো পশ্চিম আফ্রিকার দেশ তাদের সাধারণ মুদ্রার নাম সিএফএ ফ্রাঙ্ক থেকে ইকোতে পরিবর্তন করতে সম্মত হয়েছিল? এখানে আমাদের আটটা অ্যাকচুয়ালি কান্ট্রি হবে, ঠিক আছে। এখানে আটটা কান্ট্রির নাম তোমাদের দিয়েছি। এই কান্ট্রিগুলো তোমার কি হয়েছিল, সিএফএ ফ্রাঙ্ক থেকে ইকোতে এদের নামটা মানে মুদ্রার নাম পরিবর্তন করেছিল। তারপরে কোন দেশের প্রথম পরমাণু চুল্লি Barakah nuclear plant? Barakah nuclear plant একটা সময় নিউজে ছিল, তোমাদের এটা নিয়ে প্রশ্ন অনেক এসেছে। এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের সকাল ছটায় কভার করি আমি, তো যারা যারা ক্লাসটা করো না অবশ্যই করো, রেলওয়ে SSC র জন্য অবশ্যই করতে হবে, ঠিক আছে। এখানে সংযুক্ত আরব এমিরেটস হবে, ইউনাইটেড আরব এমিরেটস। এটার প্রথম ইউএইর প্রথম পারমাণবিক চুল্লি, যেটা পরমাণু চুল্লি বলি আমরা, এটা হচ্ছে আমাদের বারাকা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট।
তারপরে কোন নদী, কেন নদী মধ্যপ্রদেশের নিচের কোন টাইগার রিজার্ভের মধ্য দিয়ে গেছে? পান্না টাইগার রিজার্ভ, মধ্যপ্রদেশে রয়েছে পান্না টাইগার রিজার্ভ, এর মধ্যে দিয়ে গেছে কেন নদী। এটা যমুনার উপনদী, কেন নদীটা যমুনার উপনদী, কেমন? আচ্ছা, তোমরা Railway NTPC Group D এই সমস্ত ব্যাচে আমাদের সাথে জয়েন করতে চাইলে, ভর্তি হতে চাইলে তোমাদের জন্য বুলেট ব্যাচ রয়েছে। এটা ছাড়াও railway group D specific batch রয়েছে, SSC র জন্য তোমাদের ব্যাচ রয়েছে, ডাব্লিউবিপি কেপির জন্য ব্যাচ রয়েছে। তোমরা এগুলোতে ভর্তি হতে চাইলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করতে পারো। এগুলো সম্পূর্ণ বাংলায় তোমাদের chapter wise class, P D F, chapter wise mock test এবং এক্সাম স্পেসিফিক কোর্সগুলোতে ফুল লেন্থ মক টেস্টও অ্যাভেলেবেল। বাদ বাকি তোমরা যদি ইংলিশে প্রিপারেশন নাও সেক্ষেত্রে তোমাদের জন্য রয়েছে ইবুক, স্ট্যাটিক জিকের একদম ক্যাটাগরি ওয়াইজ তোমাদের ভাগ করা খুব সুন্দরভাবে গোছানো পিডিএফ রয়েছে, জিকে আনলক, এবং তার সাথে সাথে দু কারেন্ট অ্যাফেয়ার্স ইংরাজিতেও রয়েছে, এবং তার সাথে তোমরা ইংরাজির মক টেস্টও পাবে ইংরাজিতে, যে কোনো পরীক্ষার জন্য, রেলওয়ে হোক মানে SSC হোক। যারা যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজে প্রিপারেশান নাও বা ইংলিশে প্র্যাকটিস করো তারা এইগুলো ফলো করতে পারো। এটা আমাদের second app before exam, Google প্লেতে তোমরা পেয়ে যাবে এটা বিফোর এক্সাম লিখলে, বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তোমরা ওখান থেকে গিয়ে ডাউনলোড করে এর পিডিএফগুলো কালেক্ট করতে পারো। তারপরের প্রশ্ন, যে কারণের জন্য কুনো জাতীয় উদ্যান সম্প্রতি বিখ্যাত হয়েছে? এটা কিছুদিন আগে আমরা দেখেছিলাম নিউজে পড়েছে। এই প্রশ্নটা দেওয়ার কারণ একটা, এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু তোমাদের আসে। এটা সম্প্রতি বলতে বেশ কিছুদিন আগে ঘটনা, পুরনো ঘটনা, কিন্তু এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের আসে। যেমন আমরা গতকালই একটা কারেন্ট অ্যাফেয়ার্সে আলোচনা করলাম যে আমাদের সিমলিপাল ন্যাশনাল পার্ক, ঠিক আছে, সিমলিপাল ন্যাশনাল পার্ক মানে সিমলিপালটা আমাদের ন্যাশনাল পার্কের স্ট্যাটাস পেয়েছে। এই ধরনের জায়গাগুলো কিন্তু তোমাদেরকে খেয়াল করতে হবে এখান থেকে। তো এটা আফ্রিকা থেকে চিতার পুনঃপ্রবর্তনের জন্য হয়েছিল অ্যাকচুয়ালি দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে নামিবিয়ার আটটা চিতা কোনো জাতীয় উদ্যানে ছেড়ে দেওয়া হয়েছিল। তো সেখান থেকে কোয়েশ্চেন কিন্তু তোমাদের এসেছিল। তারপরে নয়াদিল্লির লোটাস টেম্পল কোন দেশের স্থপতি ডিজাইন করেছিলেন? লোটাস টেম্পল খুব বিখ্যাত, তোমাদের অনেক সময় আসে প্রশ্ন কোথায় রয়েছে এটা। তো এটা কোন দেশের আর্কিটেক্ট ডিজাইন করেছিল? আর্কিটেক্টের নামও জিজ্ঞাসা করা হয়নি, শুধু জিজ্ঞাসা করা হয়েছে কোন দেশের আর্কিটেক্ট এটাকে ডিজাইন করেছিল। তোমরা কি বলবে? ইরানের। ফারিবোর্জ সাহবা একটা পদ্মের আকারে এটাকে ডিজাইন করেছিল, ঠিক আছে। আচ্ছা, নিচের কোনটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম হ্রদ? এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম হ্রদ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম হ্রদ হচ্ছে রাজস্থানের ধীবর লেক, রাজস্থানের ধীবর লেক। মিউন জলাধার এশিয়ার বৃহত্তম কৃত্রিম হ্রদ এবং জয়সমন্দ হ্রদ এবং দেবর হ্রদ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম হ্রদ, মনে রাখবে এটা দ্বিতীয় বৃহত্তম জিজ্ঞাসা করা হয়েছিল। মিউনটা হচ্ছে এশিয়ার বৃহত্তম কৃত্রিম হ্রদ। তারপরে নিচের মধ্যে কে একজন বিখ্যাত কাওয়ালি গায়ক? এটা তোমরা দেখতেই পাচ্ছ নুসরাত ফতেহ আলী খান, পাকিস্তানের কিংবদন্তি তুল্য সঙ্গীত শিল্পী, বিশেষ করে ইসলামের সুফিবাদের অবিচ্ছেদ্য অংশ আধ্যাত্মিক সঙ্গীত কাওয়ালির জন্য বিশ্বনন্দিত। ইনি শাহেন শাহ কাহালি কাওয়ালি, কাওয়ালি শাহেন শাহ কাওয়ালি, যার মানে হচ্ছে কাওয়ালি রাজাদের রাজা হিসাবে জনপ্রিয় আর কি। তো তোমাদের প্রশ্ন এরকমও হতে পারে, মানে শাহেন শাহ কাওয়ালি কাকে বলা হয়, তো সেক্ষেত্রে আমাদের নুসরাত ফতেহ আলী খান হবে। নেক্সট, আন্তর্জাতিক অর্থ ভান্ডার মানে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আইএমএফ এর সদর দপ্তর কোথায়? ওয়াশ ব্যাংক মানি যে ট্রিক বলেছিলাম সেখান থেকে কি হয়ে যাবে আমাদের ওয়াশিংটন ডিসি। ভীমবেটকা রক শেল্টার কোথায় রয়েছে? ভীমবেটকা রক শেল্টার মধ্যপ্রদেশ হয়ে যাবে। নিচের কোনটার অফিসিয়াল ভাষা ইংরাজি? চণ্ডীগড়। আন্তর্জাতিক ডেটলাইন কোন মহাসাগরের উপর দিয়ে যায়? প্রশান্ত মহাসাগর। বৈশাখী উৎসব প্রধানত ড্যাশ এবং ড্যাশ রাজ্যে পালিত হয়। কোন কোন রাজ্যে পালিত হয় বৈশাখী উৎসব? পাঞ্জাবে আর হরিয়ানাতে বৈশাখী উৎসব পালন করা হয়। তারপরে নিচের কোনটা সঠিক? বাদ্যযন্ত্র এবং যারা যারা বাদ্যযন্ত্র যে যে বাদ্যযন্ত্র বাজান সেগুলোর একটা তোমাদের তালিকা দিয়েছে, ম্যাচিং দিয়েছে। এর মধ্যে বলেছে কোনটা ঠিক। প্রথমেরটাই ঠিক আমরা দেখতে পাচ্ছি হরিপ্রসাদ চৌরাশিয়া বাঁশি। হরিপ্রসাদ চৌরাশিয়া বাঁশি, এখানে বিসমিল্লা খান সানাই হবে, সরোদ আছে ভুল। আমজাদ আলী খান সরোদ হবে, তবলা আছে। জাকির হোসেনও তবলা হবে, সানাই আছে। তো এগুলো আমাদের গন্ডগোল আছে, প্রথমেরটাই একমাত্র ঠিক। নেক্সট, ভুটানের জাতীয় খেলা কি? তীরন্দাজ ভুটানের জাতীয় খেলা। তারপরে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সভাপতি কত বছরের জন্য নির্বাচিত হয়? আট বছরের জন্য নিযুক্ত হয়। কোন বছরে নাগাল্যান্ড পৃথক রাজ্য হিসাবে তৈরি হয়েছিল?
উনিশশো তেষট্টি সালে নাগাল্যান্ড পৃথক রাজ্য হিসেবে তৈরি হয়। তারপর বিমানের উচ্চতা পরিমাপ করার যন্ত্র কোনটা? অল্টিমিটার, বিমানের উচ্চতা পরিমাপ করার যন্ত্র। শঙ্করদেবের সৃষ্টি ভাবনায় প্রচলিত ভাষা কি? ব্রজবুলি। এটা শ্রীমন্ত শঙ্করদেব, মাধবদেব এবং অন্যান্য সুরকারদের দ্বারা ব্যবহৃত ভাষা। তারপরে ইয়াও সাং উৎসব নিম্নলিখিত কোন রাজ্যে প্রধানত পালিত হয়? ইয়াও সাং উৎসবটা মণিপুরে হয়। তারপরে ড্যাশ গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকার বিশাল অন্তর্দেশের জন্য একটি অভ্যন্তরীণ নদী বন্দর, কি হবে এটা? কি বসবে এই শূন্যস্থানে? কলকাতা। তারপরে মীরাবাই, যিনি সবচেয়ে বিখ্যাত নারী কবি এবং ভগবান কৃষ্ণের ভক্ত ছিলেন, তিনি বর্তমানে ড্যাশ থেকে একজন রাজপুত রাজকন্যা ছিলেন। রাজস্থানের ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। যারা যারা ডি করছো তারা একদম ঠিকঠাক করেছো। নিচের কোন উৎসবটা বিজয়া দশমী নামে পরিচিত? বিজয়া দশমী, দশেরাকে বলা হয় বিজয়া দশমী, নবরাত্রির শেষে হয়। নিচের কোনটা সৈরন্ধ্রী বনম নামে পরিচিত? সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্কে সৈরন্ধ্রী বনম বলা হয়। মধ্যপ্রদেশে ছোট কাটা আর পোড়ানো কৃষিকে ড্যাশ নামেও ডাকা হয়, কি নামে ডাকা হয়? বেওয়ার। কোন দেশকে হারমিট কিংডম বলা হয়? উত্তর কোরিয়া। অপসরা হলো ভারতের প্রথম কি? ইন্ডিয়ান এয়ারলাইন্সের বাণিজ্যিক বিমান, ভারতের পারমাণবিক গবেষণা চুল্লি, ভারতীয় তাপীয় বিদ্যুৎ প্রকল্প, ভারতের লাক্সারি ক্রুজ লাইনার, কোনটা হবে? একদম ভেরি গুড, ভারতের পারমাণবিক গবেষণা চুল্লি। নেক্সট, লিবেরো কোন খেলার সাথে সম্পর্কিত?
লিবেরো ভলিবল। নিম্নের কোন খেলোয়াড় অর্জুন পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার, রাজীব গান্ধী খেলরত্ন এবং পদ্মশ্রী পুরস্কার মানে পেয়েছেন আর কি? এক্ষেত্রে পুলেল্লা গোপীচাঁদ হয়ে যাবে। গ্র্যান্ডমাস্টার উপাধি কোন খেলার সাথে জড়িত? দাবা। প্রথম অলিম্পিক পতাকা কোথায় এবং কখন প্রকাশিত হয়েছিল? অলিম্পিকের ভিডিওতে এগুলো তোমাদের সাথে ডিসকাস করা আছে। উনিশশো কুড়িতে এন্টারওয়ার্প বেলজিয়ামের। ডঙ্ক শট কোন খেলার সাথে সম্পর্কিত? এখানে আমাদের বাস্কেটবল কারেক্ট আনসার হবে, হ্যাঁ, অপশন ডি হয়ে যাবে কারেক্ট আনসার। চেক করে নাও যাদের যাদের গন্ডগোল হয়েছে। তারপরে গ্রেগ চ্যাপেল নিম্নের কোন খেলার সাথে সম্পর্কিত ছিল? Greg Chappell cricket. Keenan stadium কোথায় রয়েছে? জামশেদপুর, ভারত। হকি ইন্ডিয়া লিগটি শুরু হয়েছিল কবে? এটা স্টার্ট হয় দু হাজার তেরো সালে, হ্যাঁ, অপশন ডি কারেক্ট আনসার। নিম্নলিখিত কোন খেলাটিতে লিব্রো শব্দটা ব্যবহৃত হয়েছে? লিব্রো হচ্ছে ভলিবলে। কমনওয়েলথ গেম দু হাজার বাইশ সালে ভারত কতগুলো স্বর্ণপদক জিতেছে? সেখানে ছবি তোমাদের দেওয়া আছে, দেখো টোটাল বাইশটা স্বর্ণপদক, বাইশ সালে বাইশটা স্বর্ণপদক এটা কিন্তু করবে। কমনওয়েলথ চার বছর ছাড়া ছাড়া হয়, তো প্রিভিয়াস যে কমনওয়েলথ গেমটা আছে সেটা সম্পর্কে ভালোভাবে দেখে রাখবে। তোমাদের আলাদা করে ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে এটার উপরে। তো এখানে আমাদের বাইশটা হয়ে গেল। তারপরে শ্রী শিব ছত্রপতি স্পোর্টস কমপ্লেক্স বালিওয়াদি স্টেডিয়াম নামে পরিচিত, এটা কোথায় রয়েছে? এটা মহারাষ্ট্রের পুনে, অপশন ডি হয়ে যাবে। তারপরে স্বর্ণনগরীর দেশ কাকে বলে? এটা জোহানেসবার্গ হবে, জোহানেসবার্গ। রাশিয়ার আইনসভার নাম কি?
রাশিয়ার আইনসভা হচ্ছে ডুমা। আজকে সাতটার সময় তোমাদের এরপরে ক্লাস রয়েছে, লাইভ ক্লাসই করাবো। রেলওয়ের যেমন তোমাদের জিকে বুস্টার হয় সেরকম, ঠিক আছে। বাদ বাকি আজকে রিজনিংয়ের ক্লাসও তোমাদের হয়েছে, জিআই এর ক্লাস, কিন্তু একটু নেটওয়ার্কের ইস্যু ছিল আমি দেখলাম যেটা। আগামীকালও তোমাদের সকাল সাড়ে আটটার সময় জিআই এর ক্লাস আবারও হবে। আর সন্ধ্যাবেলা যেমন আটটা তিরিশে, দুদিন অফ ছিল তোমাদের ম্যাথ ওয়েদারের জন্য, আজকে তোমাদের ম্যাথের ক্লাসটা কিন্তু হবে। ওকে, তো সাতটার সময় সবার সাথে আবার কথা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you so much, take care, have a great day.